হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আজকে ইফতারির জন্য একটু সেমাই করব। সেমাইটা প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি, কিছু বাদামও ভেজে নিচ্ছি। নারিকেল নাই, নারিকেল থাকলে নারিকেল দিতাম, সেজন্য বাদামই ভেজে নিচ্ছি, বাদাম দিব। এদিকে দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, দুধের মধ্যে চিনি দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন বাদাম আর কিশমিশগুলা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। দুধটা ভালোভাবে ফুটানো হয়ে আসলে এখন ওই যে ভাজে রাখছিলাম সেমাইগুলা, এখন এগুলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। সেমাইটা হয়ে আসছে। অনেকদিন তো ভাজা পোড়া খাইছি, আজকে ভাবলাম একটু সেমাই আর নুডলস করি, এটা দিয়ে আজকে আমরা ইফতারি করব আলহামদুলিল্লাহ। এখন নুডলসটা করে নিব। নুডলসটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি। অনেক ভাজা পোড়া খেয়েছি, আজকে ভাবলাম একটু সেমাই নুডলস এগুলা দিয়ে ইফতার করি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি, কিছু টমেটোও দিয়ে দিলাম। টমেটোগুলা একটু ভেজে এখন ডিমগুলা দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিব। এটা হচ্ছে 27 রমজানের ইফতার, আলহামদুলিল্লাহ। 26 রমজান পর্যন্ত ভাজা পোড়াই খেয়েছি, 30 রমজান পর্যন্ত ভাজা পোড়াই থাকবে। আর সবাই দোয়া করবেন, আজকে শ্বশুরবাড়ি খাগড়াছড়ি যাব। আমাদের বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, আমি তো শ্বশুরবাড়িতে থাকি না, আজকে ঈদের জন্য যাব। কয়েকদিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো না, কেউ আবার আমাকে ভুলে যায়েন না। আবার বাসায় আসলে আপনাদের সাথে নিয়মিত ব্লগ শেয়ার করব। এদিকে আমার নুডলসটাও হয়ে গেছে, ইফতারিরও সময় হয়ে গেছে। খুবই তাড়াহুড়া লেগে যায় ইফতারের সময়, মানে ভাবি আগে আগে কাজ শেষ করে ফেলবো, কিন্তু কাজের কই আগা মাথা কোনো পাই না, শেষ হয় না। এদিকে নুডলসটা হয়ে গেছে। এই যে আজকের ইফতার সেমাই। এখন ইফতারের শরবতটাও বানিয়ে নিছি। শরবতের মধ্যে কয়েকদিন আমি বরফ মিশিয়ে খাইছিলাম, এই জন্য আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে বসে গেছে, কথা বলতে খুবই কষ্ট হইতেছে। তারপরেও আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। দেখতে দেখতে আমাদের রমজান মাস শেষই হয়ে গেছে। আল্লাহ আমাদের এই রমজানের উসিলায় সমস্ত গুনাহ মাফ করে দিক এবং সবাইকে সুস্থতা দান করুক। অনেক অনেক মানুষ অসুস্থ, যেমন আমার বাবা গত বছর অনেক ভালো ছিল, সুস্থ ছিল, কিন্তু দেখেন এই বছর উনি স্ট্রোক করে কথাই বলতে পারে না, উনি খুবই অসুস্থ। সবাই ওনার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। এখন তরকারি রান্না করে নিব। আজকে লইট্টা মাছ রান্না করব। সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে এখন রান্না বসিয়ে দিব। প্রথমে পেঁয়াজটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি, পরে মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। চট্টগ্রামের এদিকে যারা আছে সবাই লইট্টা মাছ চিনে, আর অন্যান্য মানুষ ওই জায়গায় চিনে কিনা জানি না। আর এই মাছটা রান্না করতে কি জানেন, পানি লাগে না। এখন মাছটাও দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছু টমেটো দিয়ে দিব। মাছটার মধ্যে তো পানি লাগে না, এটাতে একটু পরে দেখবেন অনেকগুলো পানি উঠে আসবে। টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা ঝাল ঝাল করে বসা বসা করে রান্না করলে অনেক মজা হয়। ওই যে বললাম না কতগুলা পানি উঠে আসছে, দেখছেন অনেকগুলা পানি উঠে আসছিল। এই মাছটা ওই পানি দিয়ে সিদ্ধ হয়ে গেছে, আর এটা খুবই নরম একটা মাছ। এখন ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। আমার মাছটা হয়ে গেছে। কথা বলতে বলতে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সবার সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।